এটাতে একটু বনে দেখাই। এই যে টাকাটা দিচ্ছি, আপনার টাকাটা কি হয়েছে ভাইয়া?
এই যে গাইস দেখেন, টাকা কিন্তু এই যে জাল নোট ধরে ফেলছে, that's why কিন্তু এটা স্টপ হয়ে গেছে।
হ্যাঁ, জাল নোটটা ধরে ফেলছে, এটা স্টপ হয়ে গেছে। আপনি যখন যেটা কথা বলে মেশিন কথা বলে, এই মেশিনটা কথা বলে, এটা আপনি নিতে পারেন দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, দশ হাজার পাঁচশো।
এটাও তিনটা ডিসপ্লে, এক ব্ল্যাক ডায়মন্ড, যারাই নেবেন।
এটার নাম হচ্ছে কালা সুন্দরী।
হ্যাঁ হ্যাঁ, এটা পনেরো পনেরো হাজার পাঁচশো। লাঙ্গল চাষ করেন না, এগুলো দিয়ে আপনি চাষ করবেন, চব্বিশ ঘন্টা চালাবেন, এগুলি কোনো প্রবলেম হবে না।
এগুলো হচ্ছে বাটা অ্যাপেক্সের মতো, মানে লং টাইম ব্যবহার করা যায় আর কি।
অ্যাপেক্স বাটা অ্যাপেক্স এমন। জি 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 জি
এই মেশিন যদি নষ্ট হয়ে যায় এক বছর পর, তখন তারা কিভাবে ঠিক করবে? এটা আপনি করে দিবেন।
স্ট্যান্ড আমি করে দেবো, স্ট্যান্ড আমি করে দেবো, এটার কোনো গ্যারান্টি নাই। এটার কোনো, অনেকে দেখবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয়, মিথ্যা।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সামনে যেহেতু ঈদ চলে আসছে, অনেকেই কিন্তু চাচ্ছেন যে মানি কাউন্টার মেশিন কেনার জন্য, কারণ আমাদের বাসায় দেন হচ্ছে গরুর হাটে, দেন হচ্ছে মুদির দোকানে, সব জায়গায় কিন্তু একটা করে জাল নোট ধরার জন্য মানি কাউন্টার মেশিন দরকার। আর সেই সম্পর্কে জানাবে বত্রিশ বছরের এক্সপিরিয়েন্স ওয়ালা লোক, যে হচ্ছে আমাদের অন অ্যান্ড অনলি জুয়েল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা
ওয়ালাইকুম আসসালাম, খুবই ভালো ভাই। আমি আল্লাহ আমার
ভাই? আপনার এক্সপিরিয়েন্স হচ্ছে বত্রিশ বছর, আপনার বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর, কিন্তু দেখে মনে হচ্ছে চব্বিশ বছর।
না না
কাহিনী কি?
না না আমার বয়সটা ফর্টির উপরে।
ফর্টির উপরে।
হ্যাঁ হ্যাঁ, আমার বয়সটা প্রায় আপনার ফর্টি এইট বা ফর্টি সিক্স সেভেন হবে। খুব ছোট বয়সে আমি বিজনেসে ঢুকছি, সো এইটার জন্য আমার বিজনেস বয়সটা হয়ে গেছে বত্রিশ, থার্টি টু।
আচ্ছা যাই হোক, আমরা একটু ফান করলাম আর কি। তো আজকে দেখাবো হচ্ছে মানি কাউন্টার মেশিন।
সো
আর এখানে কিন্তু সিগনেচার কিছু আইটেম আছে, আমরা কিন্তু বেশি কাউন্টার মেশিন দেখাবো না, কারণ বাজারে কিন্তু নকল প্রোডাক্ট দিয়ে ছড়াছড়ি। বাট আমরা ওটা না দেখিয়ে যেটা হচ্ছে আপনার দরকার সেটাই দেখাবো, আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের বড় ভাই।
সরাসরি
তো ভাই, ফার্স্ট অফ অল আমরা কোন কালেকশনটা দিয়ে শুরু করব?
ইনশাল্লাহ আমরা শুরু করবো E L seven eight double zero.
এই মেশিনটা।
এই মেশিনটা আপডেট একটি মেশিন, দুই হাজার চব্বিশের লাস্টে আসছে, চব্বিশের পর পঁচিশ শুরু।
ওকে, এটা দিয়ে কি জাল নোট ধরা যায়?
এটা হলো, এটা আপনার জাল নোট থেকে শুরু করে সবকিছু এটা ভিতরে আছে, মানে এটা একেবারে আপডেট।
ওকে, আমাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখান ভাইয়া, তাহলে বুঝতে পারবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, আমি এটাতে একটু বনে দেখাই। এই যে টাকাটা দিচ্ছি, আপনার টাকাটা কি হয়েছে ভাইয়া?
এই যে গাইস দেখেন, টাকা কিন্তু এই যে জাল নোট ধরে ফেলছে, that's why কিন্তু এটা স্টপ হয়ে গেছে।
হ্যাঁ, জাল নোটটা ধরে ফেলছে, এটা স্টপ হয়ে গেছে। আপনি যখনই দেখবেন জাল নোট, জাল নোটটা এখানে, আপনি যদি এগুলি না লিখি তাহলে বুঝবে যে না এখানে জাল নোটের ব্যবসা করি।
আচ্ছা
ঠিক আছে ভাইয়া, এই জন্য এই জন্য আমরা জাল নোটগুলি আমরা নিজস্বভাবে আলাদা করে ফেলি।
জি, তার জন্য আর কি লিখে দিয়েছি। এই যে টাকা ছড়ানোর পাশাপাশি কিন্তু দেখেন সবগুলো চলে আসলো আর কি।
আবার ফর্টি ফর্টি ফাইভ মিনিট, হ্যাঁ জাল নোট সহ গোনা হচ্ছে ফর্টি ফাইভ মিনিট।
এখানে আছে ফর্টি ফাইভ পিস। এটা কি জাল নোট সহ বলছেন?
যখন আপনি জাল নোটটাকে আউট করতে যাবেন তখন আপনি কি করবেন? আপনি তখন ভ্যালুতে চালাবেন।
কি করব?
টাকা, হ্যাঁ জাল টাকার ভ্যালু আছে, জাল নোটে কি ভ্যালু আছে ভাই?
ভ্যালুতে চালাবো।
ভ্যালু নাই, তখনই ভ্যালু ইউজ করবেন। এই যে লেখাই আছে ভ্যালু, হ্যাঁ এই যে ভ্যালু, ভ্যালুটা ইউজ করলে এই যে ভ্যালুটা, হ্যাঁ ভ্যালুটা, হ্যাঁ এই যে, হ্যাঁ আমরা একটা সফটওয়্যার দিয়ে দেবো, আমরা একটা প্রথমে সফটওয়্যার দিয়ে দেবো কিভাবে চালাবেন।
ওকে, তারপরেও যদি আপনারা মেশিন না চালাতে পারেন, ভাইয়ার কাছে আসলে ভাইয়া কিন্তু বুঝিয়ে দিবে।
আমি এখন দিয়ে দিলাম ভ্যালুতে, এখন টাকার ভ্যালু আছে, জাল নোটের কোনো ভ্যালু নেই।
জি ওকে,
এখন কি ফোরটি ফাইভের থেকে ফোরটি ফোর, ফোরটি ফাইভ নোটের থেকে এখন হয়ে গেছে ফোরটি ফোর, ভ্যালু নাই, জাল নোটের ভ্যালু নাই।
এই যে মাইনাস হয়ে গেল। জি ফর্টি ফোর। জি,
আপনাকে কিচ্ছু কথা বলে মেশিন সব করবে, মাইনাস করে দিবে।
তার জন্য কিন্তু মাইনাস করে দিল।
এখন আমরা এটা গেলাম ভ্যালুতে, এখন আমরা ভ্যালু বাদ দিয়ে আমরা যাবো বেচে। বেচ অর্থ কি ভাইয়া? আমরা একশো পিস, একশো পিস করে আমরা বেচ করব, মানে একশো পিস করে একটা বান্ডিল করব।
ব্যাচ মানে কি ভাইয়া? আচ্ছা আচ্ছা, জি
আমি এখানে একশো পিস দিয়ে দেবো, যেমন আমি বেচ চাপ দিলাম, এই যে বেচ, হুম একশো পিস, হ্যাঁ একশো পিস বা একশো পিসের বেশি আর গনবে না।
জি হ্যাঁ হ্যাঁ, এখানে একশো পিস আর কি ও গনবে আর কি, বুঝতে পেরেছি।
এখন আমি চাই বিশ পিস গুনতে, এই যে বিশ পিস দুই, এই যে দুই, এই যে এখানে শূন্য শূন্য বিশ।
মানে আমি যা লিখবো তাই আর কি কাউন্ট করবে।
হ্যাঁ হ্যাঁ আপনি এখানে আমি বিশ পিস, বিশ পিস, হ্যাঁ এটা জাল নোট, জাল নোট, এখন বিশ পিস, হ্যাঁ এখানে বিশ পিস, ওকে বাকিটা বিশ পিস, মানে এরকম।
এই যে টোয়েন্টি পিস কিন্তু গনছে। জি ওকে, এই যে আবার গনলো বিশ পিস। এইভাবে মূলত কাউন্টিং করে থাকে আর কি।
হ্যাঁ আপনি বিশ পিস করার পর বাকি টাকাটা আপনি ডরে রেখে দিলেন, এটা হলো ব্রেক।
ওকে, তো সেক্ষেত্রে ভাই এই মেশিনটার প্রাইসটা যদি আমাদেরকে বলে দিতেন ভালো হতো।
হ্যাঁ এইটা আপনার প্রাইসটা থাকবে হলো পঁচিশ হাজার টাকা প্রাইস, কিন্তু আজকে কোরবানি দেবো আমরা বারো হাজার পাঁচশো কোরবানি দেবো।
বারো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ offer price fifty percent discount, fifty percent discount, বারো হাজার পাঁচশো।
fifty percent ডিসকাউন্টে। ও মাই গড গাইস, পেয়ে যাচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
এই প্রোডাক্টটি আজকে বারো হাজার পাঁচশো।
ভাই ডিসপ্লে কয়টা থাকবে এটার ভিতরে?
এটা থ্রি ডিসপ্লে, এখানে একটা ডিসপ্লে দেখতেছেন, এখানে একটা ডিসপ্লে দেখতেছেন, আবার একটা এক্সট্রা ডিসপ্লে থাকবে, এখানে একটা ডিসপ্লে, জি জি তিনটা ডিসপ্লে।
ওকে ওকে, বুঝতে পেরেছি, মানে তিনটা ডিসপ্লে।
হ্যাঁ এই মডেলটা থাকবে তিনটা ডিসপ্লে, একটা দুইটা তিনটা।
ওকে,
হ্যাঁ এছাড়া আছে আমাদের কাছে A L six thousand, A L six thousand.
এছাড়া আর কি আছে ভাই? L six Thousand, এটাও খুব সুন্দর একটি মেশিন
এই মডেলটা হলো আপনার ইন্ডিয়া, হ্যাঁ ইন্ডিয়া, এটা টিভিএস নামে চলে, এই মডেলটা ইন্ডিয়া টিভিএস নামে চলে।
এটা। ভাই অনেকে তো বলা হচ্ছে এগুলো হচ্ছে তাইওয়ান মেশিন, দেন হচ্ছে জাপান মেশিন, মানে কোরিয়া মেশিন।
হুম অনেকে অনেকে বলে অনেকে বলে অনেকে তো অনেক কিছু বলে ভাই, সবকিছু কি সত্য?
আচ্ছা, এখন আপনাদের মেশিনটা কোন দেশি?
আমাদের এই মেশিনে চায় না বেশি, মানে অনেকে বলে না চায় না, আপনি জাপান থেকে যদি একটা প্রোডাক্ট কিনেন তাও চায় না, ইটালি থেকে একটা প্রোডাক্ট কিনবেন তাও চায় না।
চায়না। হ্যাঁ বুঝতে পেরেছি, মানে তারা হচ্ছে প্রতারণা করতেছে ওয়ান কাইন্ড অফ।
সো হ্যাঁ যদি ব্র্যান্ডিংটা কি, ব্র্যান্ডিংটা হলো একটা প্রতারণা। একটা ব্র্যান্ডিং হয় হলো সনি, স্যামসাং, এগুলো একটা ব্র্যান্ড, আর যখনই নাম লাগাবেন তখনই হবে এটা কি প্রতারক।
বুঝতে পেরেছি
আর আমি চাই না যেন, হ্যাঁ জি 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 আমি তাইওয়ান লাগাতে পারবো না, আমি জাপানও লাগাতে পারবো না।
জি, মানে নিচ থেকে লাগালে সেটা তো অবশ্যই প্রতারণা হবে আর কি।
আমার মেশিন ভালো লাগলে নেবেন, ভালো লাগলে নাই।
তবে ব্যবসা করলে সততার সাথে ব্যবসা করতে হবে, কারণ আমাদের নবী রাসূলগণও কিন্তু ব্যবসা করতেন, তো আমরা যেহেতু তাদের উম্মত, তো সেক্ষেত্রে আমাদের সততার সাথে ব্যবসা করা উচিত।
সততা, জি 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 এটা ব্যবসাকে ব্যবসাকে হালাল বলছে, জি জি ব্যবসাকে হালাল বলছে আর সুদকে হারাম বলছে।
জি ভাই,
সো এটা মাইনেই আমরা বিজনেসটা করি অল্প লাভে, সর্বলাভে, এমনকি ব্যবসাটাকে বলতে হয়েছে সর্বলাভে করতে, যে লাভে যেন মানুষের আঘাত না লাগে, কষ্ট না লাগে, তাহলে ব্যবসা ব্যবসাটা কি ভাই সই হবে।
জি অবশ্যই ভাই,
তো এই প্রোডাক্টটিও আপনার পঁচিশ হাজার টাকা ছিল, এখন শুধুমাত্র সাড়ে বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো।
জি অবশ্যই। তার মানে কি এটার প্রাইস এটার প্রাইস সিমিলার।
জি এটা প্রাইসটা এটা প্রাইসটা সিমিলার, বারো পাঁচ বারো পাঁচ।
ওকে,
আমরা একটা সীমিতের ভিতরে আনছি যেন প্রতিটা ঘরে, প্রতিটা হাটে, প্রতিটা বাজারে, প্রতিটা রেস্টুরেন্টে, প্রতিটা এজেন্ট ব্যাংক, প্রতিটা নগদ বিকাশের দোকানে যেন একটি করে মানি কাউন্টিং থাকে, এই প্রাইসে আমি নিয়ে আসছি।
ফ্লেক্সিলোডের দোকানে। এখন ভাই কথা হলো, এই মেশিন যদি নষ্ট হয়ে যায় এক বছর পর, তখন তারা কিভাবে ঠিক করবে এটা?
স্ট্যান্ড আমি করে দেবো, স্ট্যান্ড আমি করে দেবো, এটার কোনো গ্যারান্টি নাই।
আপনি করে দিবেন
এটার কোনো, অনেকে দেখবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয়, মিথ্যা। এটা তৈরি হয়েছে চায়না, দিয়ে দেবো।
ভাই? তার মানে কি, মানে আমরা পার্টস কিনে দিলে আপনি আমাদেরকে লাগিয়ে দিবেন, এরকম কিছু?
এটা পার্সের কিছু নাই, এটাও ময়লা পরে, ধুলা ময়লা পরে সার্ভিস করলে ওকে হয়ে যায়, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা,
আর এটার ভিতরে পার্স থাকে, পার্স দিয়ে দেওয়া হয়, ঠিক আছে ভাইয়া।
বুঝতে পেরেছি।
আর আমি সমস্ত কিছু বলে দেবো, যেমন এই একটি মডেল নিতে পারেন একদম রাব ইউজ, যেমন রাবি, যেমন আপনি গরু হ্যাঁ আপনি যেমন লাঙ্গল চাষ করেন না, এগুলো দিয়ে আপনি চাষ করবেন, চব্বিশ ঘন্টা চালাবেন, এগুলি কোনো প্রবলেম হবে না।
ওকে ভাই, আর কি আছে দেখান তো ভাইয়া। মানে রেগুলার ইউজ করা যাবে। এগুলো হচ্ছে বাটা অ্যাপেক্সের মতো, মানে লং টাইম ব্যবহার করা যায় আর কি।
অ্যাপেক্স, বাটা অ্যাপেক্স এর জি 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 জি। এখানে আরেকটি মেশিন আছে কিংটং, কিংটং ব্র্যান্ডের, এটাও অনেক নাম করা, সিক্স নাইন ডাবল জিরো।
এটা তো চাইনার ভিতরে অনেক ভালো।
হ্যাঁ, এটা কিংটং ব্র্যান্ড, যেটাকে ওই যে ব্র্যান্ড বলে না, এটা এটা চায়না একটা ব্র্যান্ড কিংটং, এটা আমরা লাগাই নাই, কেউই লাগাই নাই, এটা চায়না থেকে তৈরি হয়েছে কিংটং brand.
ওকে, জি বুঝতে পেরেছি। এটা কিন্তু Heavy duty machine, মানে লং টাইম আপনারা কাজ করতে পারবেন, কিছুই হবে না।
Heavy duty machine. জি জি জি, কিছুই হবে না। Six nine double zero T, six nine double zero T pro max update.
T okay, তো সেক্ষেত্রে এটার দাম কত ভাইয়া?
এটা ডাবল, এটাকে ডাবল মোটর বলে, পনেরো হাজার পাঁচশো। অনেকে এখনো রানিং উনিশ হাজার পাঁচশো বাজার চলতেছে, আমাদের এখানে পনেরো হাজার পাঁচশো, যারাই নিবেন।
পনেরো হাজার পাঁচশো।
আরেকটি মডেল আছে ব্ল্যাক ডায়মন্ড, আরেকটা আছে ব্ল্যাক ডায়মন্ড, যারাই নিবেন।
ব্ল্যাক ডায়মন্ড, ওকে, এটা কিন্তু কুচকুচে কালো।
হ্যাঁ, এটা এটাকে বলা হয় কি ব্ল্যাক ডায়মন্ড, যারাই নিবেন।
এটার নাম হচ্ছে কালা সুন্দরী।
হ্যাঁ হ্যাঁ, এটা পনেরো পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো ব্ল্যাক ডায়মন্ড, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। কালা সুন্দরী পেয়ে যাচ্ছি পনেরো হাজার পাঁচশো।
এখানে আরেকটি মডেল আছে দেখেন, যদি শুধু টাকা গুনতে চান তারা এটা নিতে পারেন ছয় হাজার পাঁচশো।
জি, মানে এটা দিয়ে কি জাল ধরা যায় না?
জাল ধরবে না, না না না, এটা জাল তো নাই, এটা জাল ছাড়া, শুধুমাত্র এটাও দশ বারো হাজার টাকা চলে অন্যান্য মার্কেটে।
ওকে, তারপরে এটা
আর একটি আছে যেটা কথা বলে, মেশিন কথা বলে, এই মেশিনটা কথা বলে, এটা আপনি নিতে পারেন দশ হাজার পাঁচশো টাকা।
ওকে দশ হাজার পাঁচশো।
এটাও তিনটা ডিসপ্লে।
কথা হচ্ছে কি, যারা ঘরে বসে কিনবে কিভাবে কিনবে?
অবশ্যই আপনার ঢাকার ঢাকার বাইরে যেখান থেকে ঘরে বসে কিনতে চান অবশ্যই আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের নাম ঠিকানা দিয়ে দিবেন, প্রোডাক্টটি আপনার বাসায় চলে যাবে।
ওকে,
সো শুধুমাত্র ডেলিভারি চার্জ দিতে ভুল করবেন না, শুধুমাত্র আমাদের ডেলিভারি চার্জ একটা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে এনাফ, আমরা ওটা টাকার চেয়ে মাইনাস করে দেবো।
ডেলিভারি চার্জ কত আপনাদের?
কারণ কি, অনেক ব্যবসায়িকরা আমরা কি করে আমাদের লোকেশনে অন্য একটা লোকেশন দিয়ে অর্ডার করে, কিন্তু আমার প্রোডাক্টটা নেয় না, তখন আমার আপ ডাউন গাড়ি ভাড়াটা লাগে।
মানে প্রতারণা করে আর কি, বুঝতে পারছি। তো যারা এখানে আসতে চাচ্ছে লোকেশনটা বলে দিবেন।
অবশ্যই Dhaka Khilgaon Taltala সিঙ্গাপুর শহর, যদি আপনি Taltala নাম নেন, এটা আমাদের এখানে সারা বারোটা একটা নাই মানুষ সব সময় অল টাইম মানুষ থাকে, এমনকি জমজমাট সুন্দর, এখানে অনেক অনেক খাবার আছে।
আচ্ছা, সিঙ্গাপুর কেন বললেন আপনি? অনেক রেস্টুরেন্ট আছে এখানে, আসলে অবশ্যই কফি খেয়ে যাবেন।
জি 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 জি, অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ,
ভাই আপনাদেরকে কফি খাওয়াবে, চা খাওয়াবে, বিস্কিট খাওয়াবে, পানি খাওয়াবে, সবকিছুর ব্যবস্থা রয়েছে। ভাইয়ার মনটা অনেক বড়। দেখা হবে অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে।